তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মুন্সিগঞ্জের চরাঞ্চলে বিএনপির কর্মীকে কুপিয়ে গুরুতর জখম করেছে ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি ও স্বেচ্ছাসেবক লীগ নেতা। বুধবার সন্ধ্যা ৭টার দিকে সদর উপজেলার চরাঞ্চলের চর বাংলাবাজার এলাকার মারধরের ঘটনা ঘটে। এই ঘটনার সাথে জড়িতের অভিযোগ উঠেছে বাংলাবাজার ইউনিয়নের ৯ নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি বুরজাহান মিঝি, সদস্য নাসু সরকার ও স্বেচ্ছাসেবক লীগ নেতা বজুল মোল্লার বিরুদ্ধে। এ ঘটনায় গুরুতর আহত বিএনপি কর্মী নজু মোল্লাকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত বিএনপি কর্মী নজু মোল্লা বলেন, নাডি নেওয়া কৃষি জমির পাশের বোবা থেকে আমাকে না জানিয়ে মাছ ধরে নিয়ে যাচ্ছিলেন অভিযুক্ত ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি বুরজাহান মিজি, সদস্য নজু সরকার ও স্বেচ্ছাসেবক লীগ নেতা বজলু মোল্লারা। আমার ডোবার মাছ আপনারা কেন নিয়ে যাচ্ছেন, এ কথা বলতেই আমার উপর অতর্কিত হামলা চালিয়ে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে পালিয়ে পরে স্থানীয়রা আমাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে। এ ব্যাপারে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাইফুল আলম বলেন, মারামারির বিষয়টি আমার জানা নেই। বিষয়টি খোঁজ নিয়ে ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে আইনগত কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আর কারা মারছে এটা, আর কি কারণে মারলো
কয়টার সময় ঘটনাটা ঘটছে বলেন?
বলেন।
আমরা বাজারে ছিলাম, বাজার দিকে গ্রামের লোক আইসা বলতেছে যে ওইখানে একজন লোক কোবায় ফালায় আর কি। তো আমরা গেলাম ওই জায়গায়, যাইয়া শুনি যে নজু নামের একজন লোক ওরে কোবায় ফালায় আছে। ওর যে ওখানে জানতে চাইলাম যে আসল বিষয়টা কি, ওইখানে জানলাম যে মূল পুষ্কুনির জায়গাটা হলো ওদের সিএসএ RSA খাস, এই নজু ওদের খালাদের আর এই যে স্বপন ভাইদের।
ওদের কাদের?
তো ওইখানে ও গেছে ওই খালার পক্ষ হয়ে যে তোমরা প্রতি বছরই আমাদের এখান থেকে মাছ ধরে নিয়ে যাও, এই জন্য ওরে নাকি কোবায় ফালায় রেখে গেছে।
কারা?
এলো আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের মধ্যে সদস্য হলো বজলু, আর আওয়ামী লীগ মূল দলের ৯ নং ওয়ার্ডের সভাপতি নুরুজ্জামান মিজু, বাংলা বাজার ইউনিয়ন।
এটা বাংলা বাজার।
আরেকজন আছে নাসু, ওদের মানে সহকারী। আর এমনি যারা ছিল এরা মারে নাই আর কি, ওদের দলবল সবাই ছিল আওয়ামী লীগের। আর আমাদের এলাকাটাই হলো আওয়ামী লীগের এলাকা।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম জামিল মোল্লা।
আপনার নাম কি? আপনি কিভাবে জানলেন যে তাকে ওইখানে মারছে?
গ্রামের মানুষে দৌড়ে বলছে বাজারে, এই জন্য আবার আমরা ওইখান থেকে গেছি ইমার্জেন্সি হুন্ডা নিয়ে।
একটু সামনে আপনি দিবেন। এটা শুধু নাম বলবেন।
আমার নাম ওমর ফারুক,
বাসা কোথায়?
বাসা হচ্ছে গিয়া ঢাকায়। আমি আজকে ট্রলার থেকে নামার পরেই এই জামিল মামা ওদেরকে নিয়ে ট্রলারে উঠতেছে। এই বিষয়ে জানতে চাইলাম কি হয়েছে, আওয়ামী লীগের লোকেরা ওই পুষ্করিণী বিপন নিয়ে ওরে কোবায় ফালাইয়া দিছে। তাৎক্ষণিক এই বিষয় শুনে আমি ফিরে আবার ট্রলারে উঠে আবার এখানে অবস্থানে আসলাম।
কারা কারা?
আমি আর
আর ওরে জিজ্ঞাসাবাদ করলাম, নুরজামাল মিজি আরো দুজনের নাম বলল।
আমি যে উদ্ধার করে আনছি এটা কইবেন না?
আর এই শামীম গেছে সাথে উদ্ধার করতে, ওই জমিল মামা গেছে।
মারলো কারা কারা একটু বলেন তো।
বজলু মোল্লা,
বজলু মোল্লা আর হচ্ছে শামীম, নুরজামাল মিজি।
নুরজামাল মিজি, আমার ডাক্তার দেখেন।
আরেকটা কি?
নাসু সরকার।
নাসু। নাসু।
আচ্ছা ডাক্তার সাহেব, ওই যে একটা রুগী আসছে মারামারি হয়ে, এটা কি আপনি কিভাবে দেখলেন?
এটা তো আমাদের কাছে বলছে যে সে মারামারি কেস আর কি, তাকে মারা হয়েছে। আমরা তো এটাই জানি, বাকি ডিটেলস আর আমরা বলতে পারবো না।
তো কেমন মারা হয়েছে?
মাথায় আঘাত পেয়েছে।
বজলুর রহমান দাদা বলতেছে।
নাম নজরুল, আমার বাড়ি বাংলা বাজার, আমার আধিপত্য বাংলা বাজার। যে জমিনটা, ওইটা আমার খালুদের। আমি বিগত অনেক দিন ধরে এই জমিনটা চাষাবাদ করছি, কথা বুঝছেন? এই জমিনটা আমারে জোর করে নিয়া এই বজলু মোল্লা আর এই নুরজামাল মিজি জোর করে এটা ডেজার দিয়া কাটাইছে। কাটাইয়া কয়েক বছর মাছ টাছ ধইরা খাইছে। এই যে জমিনওয়ালা, এই জমিনওয়ালা মালিকে কিছুই পায় নাই, ভালো মন্দ কিছুই, ভালোটা তো ছিল না, খারাপটা তো তারা ঢাকা থাকে, ঢাকা। জমিনটা দেখশন করে রাখি আমি। এই যে 2 দিন যাবত, আপনার 2 দিন যাবত এটা মাছ ধরাইতেছে। আমি আজকে গেছি, যাওয়ার পরে বজলু মোল্লা আমারে বললো, "তুই এখানে কেন আসলি?" আমি বলি, "আইছি, দেখলাম খালুর জমিন মাছ ধরায় নিতেছেন, দেখি।" আমারে ভালো মন্দ কিছু না বইলেই আমারে ঠেলা ধাক্কা দিছে। ঠেলা ধাক্কা দেওয়ার পরে আমিও একটু ঠেলা ধাক্কা দিছি। পরে হ্যাঁ, বাইর থেকে দাওটাও আইনা আর লোকজন আইনা আমারে আউলা পাতালি কুবান শুরু করছে, এলোপাতাড়ি পিটাইছে।
তারা কি করে?
এরা একজনে মাছের ব্যবসা করে, নুরজামাল মিজি মানুষের পুষ্কুনি মুসকুনি কাটে, পরের জাগা জমিন জোর কইরা এই ডেজার দিয়া কাইটা এটা বালু বেচে। আর আওয়ামী লীগের লোক এরা। এরা বিগত অনেক বছর ধরে এই জোরজবস্তি এই দেশের এইভাবে লুইটা পাইটা খাইতেছে, অহনো খাইতেছে। এতে বাধা দেওয়াতে আমার উপরে হামলা করছে।
এখন আপনি কি চান?
আমি তাদের মামলা করতে চাই, ঠিক আছে? এদের দেশে যাতে এই ধরনের কাজ, এই ধরনের বালু আর এই ধরনের এই পুষ্কুনি না কাটাইতে পারে, সেই ব্যবস্থা আমি জনগণের কাছে চাই, প্রশাসনের কাছে।
মাতরকান্দি।
আমি সুষ্ঠু বিচার চাই। আলা কইতারাস না খালি। আমি বাড়ি বাংলা বাজার ইউনিয়ন। যখন ওরে মারে, আমার কাছে একটা ফোন এলো, ফোন পাই আমি পুষ্করিণীর পার গেলাম। পুষ্করিণীর পর যাওয়ার পরে দেখলাম যে ওরে মারপিট করছে, কোবাইছে। সেখানে গিয়ে জানতে পারলাম ওকে বজলু মোল্লা মানে মাইরে এই অবস্থা করছে। আর সাথে নুজাল মিজি ছিল, লগে আরেকজন ছিল, নাসির সরকার ছিল। তারা এই অবস্থা করছে। সেখান থেকে আমি তাকে উদ্ধার করে নিয়ে আসছি, এনে এই সদর হাসপাতালে ভর্তি করছি।
কেন মারলো?
মারলো কারণ একটা পুষ্কুনি নিয়ে গেল। পুষ্কুনি হলো মূলত সরকারি খাস, যাদের জমিনে মাথা পড়ছে তারাই দাবিদার। সেখানে ওর আত্মীয় জমিনে মাথা পড়ছে, সেখানে ওর আত্মীয় ওকে পাঠাইছে। তার নাম হলো নজু, নজু চর্বি। ওর নাম হলো নজু চর্বি।
মারা হয়েছে আর কখন মারা হয়েছে?
মারা হয়েছে কখন? তখন অনুমান 5টা বাজে। কি দিয়ে মারেছে আমি এটা দেখি, কিন্তু আয়া দেখছি যে মাথা।
মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিন এর পাঠানো তথ্য ভিডিওচিত্রে PIB 71 TV.